আজকে এই গাড়িটা পাবেন আপনারা মোটামুটি অটো রিক্সার টাকায়। কিছু টাকা ইনকাম করবেন, 3 থেকে 3.5 টন মাল ক্যারি করতে পারবেন অনায়াসে। বাজেট কিন্তু 3 লাখ প্লাস টাকার আশেপাশে পাবেন। ভাই, কি অবস্থা?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
বড় ভাই, গাড়িটা কত মডেলের গাড়ি?
এটা হচ্ছে টাটা মেগা এক্সেল, 20-এর মডেল, 21-এর রেজিস্ট্রেশন, পেপারস আপডেট
পেপারস তো আপডেট নাকি? আপনাদের কাছে তো পিকআপ আরো আছে নাকি?
আরো আছে।
কত ফিট বডি এটা?
এটার বডি পাবে একুরেট 8 ফিট, 8 feet, 8 feet by 5 feet.
8 ফিট। 8 feet by কয় feet? 8 feet by 5 feet. বডিটা তো হাই করা আছে নাকি?
হ্যাঁ, হাই করা আছে।
তার মানে হচ্ছে মাল ক্যারি করতে চাইলে, হালকা মাল ক্যারি করতে চাইলে করতে পারবে,
হ্যাঁ, এটার বিশেষত্ব হচ্ছে হাই করা আছে। যদি কেউ হাই না দরকার করে, এই যে দেখেন নাট বল্টু আছে, তুলে রেখে দিতে পারবে।
খুলে ফেলতে পারবে।
হ্যাঁ
এবং হাই করাতে একটা সুবিধা হচ্ছে যে হালকা মাল যদি ক্যারি করতে চায় সেটার জন্য সুবিধা আর কি।
হ্যাঁ, করতে পারবে, করতে পারবে।
আর যাই হোক, বডিটা কালার করা আছে এবং কন্ডিশনও চমৎকার আছে, চাকাও তো ভালো আছে মোটামুটি, ফ্রেশ না?
চমৎকার কন্ডিশন, চাকার কন্ডিশন একদমই ফ্রেশ, মানে নতুন না হলে একদমই ফ্রেশ, কাছাকাছি।
নতুন কাছাকাছি পাবে। আচ্ছা, ভিতরে কি অবস্থা
ভিতরের আসলে বলার কিছু নাই, আমরা বরাবরই কেবিন চেসিস গ্যারান্টি দেই।
বলা কিছু নাই। এই যে অরিজিনাল যে কাভারটা এটা কিন্তু এখন আছে।
হ্যাঁ, একদম অরিজিনাল
এবং আপনারা তো চেসিস আর কেবিন গ্যারান্টি দেন, মানে গ্যারান্টি বলতে কেমন গ্যারান্টি ভাই?
চেসিস কেবিন গ্যারান্টি। আপনি এই যে দেখেন, এই যে চেসিসটাকে দেখেন, এই যে চেসিস একদম ফ্রেশ।
হ্যাঁ হ্যাঁ, চেসিস ভালো আছে না? ফ্রেশ।
গ্যারান্টি বলতে হচ্ছে আপনারা যখন আমাদের থেকে গাড়ি নিতে আসবেন, আপনারা যত ভালো মানের টেকনিশিয়ান আছে তাদেরকে নিয়ে আসবেন, এটা দেখবে, যদি দেখার পরে মনে হয় যে না অরিজিনাল, তাহলে গাড়ি নিবে, না হলে গাড়ি নিতে হবে না, আমরা ভাড়ার টাকা ব্যাক করে দিব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মানে চেসিস এবং cabin 100% guarantee, authentic.
Cabin guarantee 100% authentic,
আচ্ছা, আমি গাড়িটার সামনে থেকে একটু দেখাই। লাইট টাইট তো মনে হয় অরিজিনাল এগুলো নাকি?
original light.
Colour টালার তো ভালো আছে,
হ্যাঁ, কালারটাও হালকা টাচ আপ করা হয়েছে,
তাছা বইছে, তবে গ্লাস ক্লাস এগুলো অরিজিনাল আছে।
Glass original, না কোনো মাইন নাই।
এবং মাইট টাইট তো খায় নাই কোনো, না? কোনো মাইট নাই। এবং ভাই গাড়ি তো একবার রানিং গাড়ি, চেক করে নেওয়ার অপশন আছে না?
হ্যাঁ, রানিং গাড়ি। হ্যাঁ, চেক করে নেওয়ার অপশন আছে।
এগুলা
এগুলো আসলে কেউ আপনাদেরকে দেখাবে না, আমরা দেখাই দিতেছি।
হ্যাঁ, এই দেখেন অরিজিনাল রিফিট কিন্তু এটা।
এই যে দেখেন, আপনাদের কেউ দেখাবে না এগুলা, একদম।
আচ্ছা, আমি সামনে থেকে একটু দেখাই আপনাদেরকে। এবং নাম্বার প্লেটটা কিন্তু ঢাকা মেট্রো নাম্বার, এবং দেখতে গাড়িটা আউটলুক সুন্দর। এই যে এই লাইটটা অরিজিনাল পাবেন, এই সাইডের চাকাগুলো ফ্রেশ।
হ্যাঁ, অরিজিনাল, অরিজিনাল, অরিজিনাল।
এক কথায় গাড়ি যে অবস্থায় আছে আপনাদের কোনো কাজ কাম নেই, খালি নিবেন আর চালাবেন।
হ্যাঁ হ্যাঁ,
এই গাড়িটা কত টাকায় দিবেন আপনি?
এটা আমরা দাম চাচ্ছি 3,80,000 টাকা।
3,80,000 ফিক্সড প্রাইস,
80,000 ফিক্সড না, আলোচনার সুযোগ আছে, সুযোগ আছে।
আলোচনার সুযোগ আছে। লোকেশন কোথায় আপনাদের?
আমাদের লোকেশন হচ্ছে ঢাকা উত্তরা 10 নম্বর সেক্টর, কামারপাড়া স্ট্যান্ড থেকে উত্তর দিকে 100 গজ আসলেই এলিভেটেড এক্সপ্রেসওয়ে 222 নম্বর পিলারের অপোজিটে রবিউল অটোমোবাইলস।
রবিউল অটোমোবাইলস। তো শুভ দর্শক, আপনারা যদি চান এই গাড়িটা কিনবেন, অবশ্যই স্ক্রিনে নাম্বার থাকবে, নাম্বারে যোগাযোগ করবেন, আসবেন, দেখবেন, গাড়ি চালাবেন, দেখার পরে যদি মনে হয় গাড়ি ঠিক আছে তারপর আপনারা কিনবেন।
জি ইনশাল্লাহ।
এছাড়া ভাইয়াদের কাছে কিন্তু আরো অনেকগুলা গাড়ি আছে।
আমাদের কাছে জাপানি ডায়না গাড়ি পাবে, চায়না ফোটন পাবে, আবার ইন্ডিয়ান অশোক লিল্যান্ড পাবে, চায়না ফ্রিডম পাবে, সব ধরনের গাড়ি আছে, সব ধরনের গাড়ি আছে।
হ্যাঁ, ফোটন পাবে, ফ্রিডম, সব ধরনের গাড়ি আছে। সো যাদের পিক আপ বা কাভার ভ্যান প্রয়োজন অবশ্যই স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।